রমজান মাসে যদি পাপ বর্জন করতে চাই, তাহলে আমার আপনার রমজান মাসে সঙ্গ এমন তৈরি করতে হবে, যারা ভালো মানুষ তাদের সঙ্গে সঙ্গ তৈরি করতে হবে। আর একটা হলো পাপ বর্জন করার আর একটা বিষয় খেয়াল করতে হবে, পাপ করে পাপ প্রকাশ করে, বড় বড় গল্প করে, এই কাজ করলাম ওই কাজ করলাম, এমন কথা বলার লোক আছে না নাই? সবাইকে বলতে পারছে না নাই? যেই মানুষ পাপ প্রকাশ করে, পরবর্তী পাপ করতে ওর চিন্তা কম হয়ে যায়। কি কথা বলেন? এই জন্য আমার আপনার পাপ যদি হয়ে যায়, পাপ হয়ে গেছে, সবার আগে ক্ষমা চাইতে হবে কার কাছে? সবাইকে বলতে হবে কার কাছে ক্ষমা চাইতে হবে। এরপরে আমি আপনি যদি আমার আপনার পাপ যদি হয়ে যায়, সঙ্গে সঙ্গে একটা পাপ কাজ হয়ে গেছে, হয়তো কোনো অন্যায় আমি আপনি করে ফেলেছি, এই অন্যায় করার সঙ্গে সঙ্গে আমাকে নেকির কাজ করতে হবে। পাপ যেহেতু হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, ক্ষমা চাওয়ার পরে আমার আপনার টেকনিক থাকতে হবে। পাপ যদি অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যায়, সঙ্গে সঙ্গে একটা নেকির কাজ করতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? এরপরে বেশি বেশি যেই কথা আমি বলতে চেয়েছিলাম, পাপ যদি বর্জন করতে চাই, পাপ বর্জনের শর্ত হলো বেশি বেশি তাওবা করা। বলেন আল্লাহু আকবার। তার মানে সবসময় আমার আপনার টার্গেট থাকবে, আমি আপনি ক্ষমা চাইবো কার কাছে? সবাইকে বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে রমজান মাসে। দ্বিতীয় নম্বরে যে বৈশিষ্ট্য সেটা হলো আমি আপনি পাপ বর্জন করব। তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত শেখার দরকার আছে না নাই? সবাইকে বলতে হবে শেখার দরকার আছে না নাই? তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার যেটা, সেটা আমার আপনার নফল_নামাজ বেশি পড়তে হবে। কি কথা বলেন? রমজান মাসে নামাজ আছে, তারাবির নামাজ, নফল_নামাজ। মান কামাল Ramadan, যেই ব্যক্তি রমজানে দাঁড়িয়ে যাবে, কিয়াম করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অতীতের গুনাহ আল্লাহ তার ক্ষমা করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এই রমজান মাসে কে কয় রাকাত পড়বে এটা নিয়ে মারামারি আছে না নাই? আছে না নাই? মারামারি করা যাবে? করা যাবে? করা যাবে না। বড় ফিতনা। সবাইকে অনুরোধ করব, যে যেমন আমল করতে চায় আমল করুক, কেউ কারো বিরোধিতা করিয়েন না। কি কথা বলেন? নফল_নামাজ রমজান মাসে আমার আপনার বেশি পড়তে হবে। এই যে রমজান মাসে আমার আপনার সবচাইতে বড় গুণ যেটা অর্জন করতে হবে সেটা হলো নবীজির আদর্শ ধারণ করার চেষ্টা করতে হবে। শুধু কোরআন তেলাওয়াত করলাম তা নয়, কোরআনে যা আল্লাহ বলেছেন সেটা মানতে হবে। আমি আপনি আল্লাহর সামনে দাঁড়াবো, মালিকি ইয়াউমিদ্দিন নামাজের মধ্যে তেলাওয়াত আছে না নাই?
সবাইকে বলতে পারছে না নাই? আমি আপনি যখন রুহের জগৎ থেকে মায়ের পেটে এসেছি, মায়ের পেট থেকে আমি আপনি দুনিয়াতে আসলাম, ওই যে মায়ের পেটের মধ্যে আমি আপনি যখন এসেছি 120 দিন পর্যন্ত আমার আপনার দেহের মধ্যে রুহ ছিল না। এই জন্য আল্লাহ বলছেন অকুন্তুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলে, এরপরে আমি তোমাদেরকে জীবিত করেছি। এই যে আমি আপনি জীবিত অবস্থায় পৃথিবীতে আছি, আমাকে আপনাকে আবার মরতে হবে। কি কথা বলেন? মরবে না এই কথা কেউ বলতে পারবে নাকি? সবাইকে মরতে হবে। এই যে আমি আপনি আল্লাহর কাছে ওয়াদা দিয়ে এসেছি, আল্লাহকে বলেছি আল্লাহ আপনি আমাদের অবশ্যই প্রভু, সেই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আমরা কিন্তু ওয়াদা পালন করতে চাই না। আজকের সমাজের মধ্যে চলতে গেলে আমি আপনি কথার মূল্য আমি আপনি আজকে দিতে চাই না। হেলায় খেলায় আমি আপনি ওয়াদাটাকে একেবারে ধ্বংস করে ফেলি। কারো কাছে বিশেষ করে ধার যখন দেওয়া হয়, অমুক দিন দিব, অমুক দিনে দিতে পারলো না, নিজে যে একটু বলবে ভাই আজকে তো আমার ওয়াদা দেওয়া ছিল, দিতে পারি নাই, আগামী দিনে দিব, এই ওয়াদার কথাটাও বলতে চায় না, চেহারা লুকিয়ে রাখে, ওয়াদা খেলাফ করে লোক আছে না নাই? সবাইকে বলতে পারছে না নাই? শত্রুর কাছেও যদি ওয়াদা করা হয়, সেই ওয়াদা রক্ষা করতে হবে। কি কথা বলেন?